বন্ধুরা, Vlog tour চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদেরকে নতুন একটি হাটের সন্ধান দেব, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে। মসলন্দপুরের বিশ্বাসহাটি হাট, এই হাটে তোমরা কিভাবে আসবে? শিয়ালদা থেকে গোবরডাঙ্গা লোকাল অথবা ঠাকুরনগর লোকাল বা বনগাঁও লোকাল করে মসলন্দপুর স্টেশন নামতে হবে। স্টেশন থেকে টোটো বা অটো করে বিশ্বাসহাটি বাজার আসতে হবে। ভাড়া পড়বে মাথাপিছু 10 টাকা। আমি আছি এখন বিশ্বাসহাটি হাট, যে বিশ্বাসহাটি বাজারে যে হাটটি আছে সেই হাটে আমি আছি। তো এই হাটের সম্পূর্ণ ভিডিও তোমাদেরকে দেখাবো, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো পুরো ভিডিওটি দেখাই তোমাদেরকে। এই হাটটি খোলা থাকে প্রত্যেক সপ্তাহের মঙ্গলবার, সপ্তাহে একদিন এই হাটটি খোলা থাকে। এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে বেসিক্যালি লেডিস গার্মেন্টসের ব্যবসা।
আচ্ছা
এখানে kurti, salwar kameez, gown, palazzo, leggings আর টপস বিভিন্ন রকমের সাইজ ভ্যারাইটিস হবে।
আচ্ছা, সাইজ কি হয়?
মোটামুটি 38 থেকে শুরু করে 56 বডি লোক পর্যন্ত পাবে।
আচ্ছা আচ্ছা, সব কটন কাপড় হয় কি এখানে?
56 সাইজ। কটন আছে, লিওন আছে, তারপর বিভিন্ন রকম শৌখিন কাপড়ের উপর আছে।
আর এখানে কেউ যদি এক পিস নিতে চায় কি দু পিস নিতে চায়, এরকম দেওয়া হয়?
এক পিসও দু পিসও দেওয়া হবে। বেসিক্যালি পাইকারি রেটেই পাবে, পাইকারি রেটেই পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মানে এক পিস দু পিসও পাইকারি রেটে পাওয়া যাবে এখানে, তাই তো?
হ্যাঁ, পাইকারি রেটে পাওয়া যাবে।
বন্ধুরা, তোমরা শুনলে এখানে এক দু পিসও পাইকারি রেটে পাওয়া যায়। এটি হাট, হাটে অ্যাকচুয়ালি পাইকারি হিসেবে বিক্রি হয়, তোমরা সবাই জানো। তো এই দাদা বললো এখানে যে এখানে এক পিস কি দু পিস নাও, সেটাও তোমরা পাইকারি রেটে পেয়ে যাবে। তো ওই দাদার কালেকশান খুব ভালো এবং কটন কাপড় আছে, বিভিন্ন সাইজের পাওয়া যায়, লেগিংস পাওয়া যায়।
হ্যাঁ, leggings, palazzo, kurti, gown, short top.
আচ্ছা, leggings, palazzo, kurti, gown, frock, everything এখানে পাওয়া যায়।
বাচ্চা থেকে বড়দের, মহিলা ও পুরুষ সব ধরনের পোশাক এখানে পাওয়া যায় খুব কম দামে। আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা একবার এখানে এসো। ফ্রক এবং এই দাদার দোকানে আছি, এই দাদার সঙ্গে একটু কথা বলে নেবো এবং জিজ্ঞাসা করে নেবো যে এখানে কি কি পাওয়া যায়, কেমন রেটে কীভাবে বিক্রি হয়। দাদা, তোমার সঙ্গে একটু কথা বলতাম যে এখানে কি কি পাওয়া যায়, কি রেঞ্জে কেমন কি আছে, সেই বিষয়ে একটু জানতে চাই তোমার কাছে।
আমাদের কাছে কুর্তি পাওয়া যায়, লেগিংস পাওয়া যায়।
আচ্ছা
আমাদের সব wholesale rate, XL size, double XL, triple XL, 50, সব রকম সাইজই পাওয়া যায়।
আচ্ছা, আর পাইকারি কেউ কিনতে চাইলে কি কিনতে পারবে?
হ্যাঁ নিশ্চয়ই, আমাদের পাইকারি
এক পিস জন্য এক পিস কি দু পিস?
এক পিসের জন্য পার পিসে 20 টাকা বেশি দিতে হয়।
আচ্ছা
কেন আপনি ভালো কালারটা নিয়ে নিলে তো আপনাকে আমাদের বাকি তিনটে বিক্রি করতে হবে, ওই জন্য হচ্ছে কি 20 টাকা বেশি দিতে হয়।
আচ্ছা, আর এখানে M L XL কি এরকম সাইজে হয় নাকি?
এম এল এক্সেল সাইজে ওটা আপনাকে অর্ডার দিতে হবে, তাহলেই বানানো হবে।
আচ্ছা আচ্ছা,
কারণ অত ছোটো সাইজের মধ্যে বিক্রিটা কম।
তোমরা শুনলে এখানে কি পাওয়া যায়, দাদার সঙ্গে কথা বললাম এবং এখানে তোমরা আসবে শপে, খুবই সুন্দর সুন্দর পোশাক পাওয়া যায়। আর এখানে এক পিস চাইলেও তোমরা এক পিস কিনতে পারবে, কোনো অসুবিধা নেই। তার ক্ষেত্রে হয়তো 10 টাকা কি 20 টাকা বেশি লাগতে পারে, ঠিক আছে।
20 টাকা বেশি দিতে হয়।
কেননা এটা পাইকারি মার্কেট যেহেতু, তো সেখানে কেউ যদি আসে দু এক পিস খুচরো কেনার জন্য, তো অবশ্যই তাকে ফিরিয়ে দেবে না কাস্টমার যেহেতু। তো সেই হিসাবে এখানে এইভাবে বিক্রি হয়। আর তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই যে বিভিন্ন ধরনের প্রিন্টিংয়ের বিভিন্ন কালারে আছে, সেট বাই সেট বিক্রি হয় পাইকারি এবং খুচরো। শান্তিপুরের বিখ্যাত তাঁতের শাড়ি স্টলও তোমরা পেয়ে যাবে। এখানে পেয়ে যাবে হ্যান্ডলুম শাড়ি, জামদানি, সিল্ক, বেনারসি, বিভিন্ন ধরনের শাড়ি এখানে পাওয়া যায়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবে কমেন্টস করে। আজ ভিডিওটি আমি এখানে শেষ করছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।